প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। দর্শক, সবচাইতে বাঙালি জাতির দুর্ভাগ্য সময় ইতিমধ্যেই হয়তো আসতে যাচ্ছে। দর্শক, আমাদের পার্শ্ববর্তী ভারত বাংলাদেশকে যুদ্ধের আহ্বান জানিয়েছে। তারা তাদের সীমান্তে 35,000 সেনা মোতায়েন করেছে। মোতায়েন করেছে হাই ক্যালিবারের মিসাইল সহ বিভিন্ন মরণাস্ত্র তারা সেখানে মোতায়েন করেছে। তারা প্রথমে কূটনৈতিকভাবে সেটি সমাধান করার চেষ্টা করবে। যদি বাংলাদেশ সেই পথে না হাঁটে তাহলে বাংলাদেশের সাথে যুদ্ধ শুরু হয়ে যাবে। আমাদের যারা মৌলবাদীরা, জামাত শিবির, যারা হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠনের যত জঙ্গিরা আছেন, প্রত্যেকে আপনারা প্রস্তুত হন, যুদ্ধে যেতে হবে। আমরা এই যুদ্ধে আপনাদের পিছনে থাকব, কারণ ৭১-এ আমরা পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন করে একটা স্বাধীন সার্বভৌমত্ব আমরা জন্ম দিয়েছিলাম। এবার আপনারা ভারতের কাছ থেকে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করে এনে তারপরে আপনারা বলবেন যে আপনারা দেশ স্বাধীন করেছেন। আমরা সেই অপেক্ষায় থাকব। এছাড়া ইতিমধ্যেই ডক্টর ইউনূসের পায়জামা অলরেডি গরম হয়ে গেছে। তিনি এখন চীনের কাছে জামাতের 15 জন প্রতিনিধি পাঠিয়েছেন। চীন তাকে সহযোগিতা করবে। চীন কখনো কাউকে, কোনো রাষ্ট্রকে কখনো সহযোগিতা করে না। চীন কখনো গিয়ে যুদ্ধে জড়ায় না। সেই এক চীনের উপরে ভরসা করে আজকে পার্শ্ববর্তী দেশের সাথে যুদ্ধের পায়তারা করছেন।
দেখো, নির্দিষ্টভাবে তুমি দেখবে যে গতকালই যে ছবি আমরা দেখেছি যে ভারতের তরফে সর্বোচ্চ বৈঠক হয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এনএসএ অজিত ডোভাল, বিদেশমন্ত্রী তারা ছিলেন এবং তারপরেই বিদেশ প্রতিমন্ত্রী তিনি কড়া একটা বার্তা দিয়েছেন যে অবিলম্বে সংখ্যালঘুদের ওপর সেখানে যে নারকীয় অত্যাচার চলছে সেটা বন্ধ হোক। কিন্তু রাত পর্যন্ত যে ছবি দেবাশিস আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, বাংলাদেশে ভাইরাল হয়ে রয়েছে, তা হলো চট্টগ্রামের বিভিন্ন অংশে ইসকনের উপর ব্যাপক হামলা চলছে, বিভিন্ন অংশে সংখ্যালঘুদের উপর হামলা এখনো পর্যন্ত কমেনি। এখনো পর্যন্ত চট্টগ্রামের বিভিন্ন অংশে সংখ্যালঘু পরিবারদের টার্গেট করা হচ্ছে বলে অভিযোগ, সেখানকার মানুষের অভিযোগ। ইসকনের বিভিন্ন প্রতিষ্ঠানের উপরে টানা হামলা চলছে। অর্থাৎ ভারতের যে প্রস্তাব তা কোনোভাবেই বাংলাদেশের মাটিতে কোনো এক্সিকিউশন এখনো পর্যন্ত নেই। এবং তোমাকে বলে রাখবো, এরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে ভারত কোনোভাবেই আর হাত গুটিয়ে বসে থাকতে পারে না, কারণ সেই পরিস্থিতি এখন আর নেই বলেই একটা বড় অংশ মনে করছে। যে কারণে ভারত মনে করা হচ্ছে যে যেভাবে মায়ানমারে ঢুকে মৌলবাদী ঘাঁটি গুড়িয়ে দিয়ে এসেছিল ভারতের ফোর্স, ভারতের আর্মি, সেভাবে যেভাবে পাকিস্তানে গিয়ে সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছিল, সেরকম একটা পরিস্থিতি হয়তো তৈরি হতে চলেছে। সেটা অবশ্যই ডিসেম্বরের 20 তারিখের পরে, অর্থাৎ ট্রাম্প শপথ গ্রহণের পরে। কারণ তোমাকে বলে রাখবো যে এখনো পর্যন্ত যে তথ্য আসছে আমরা ছবিতে দেখাবো যে অসমের, বাংলাদেশের সিলেট সংলগ্ন যে অসম আমাদের এরিয়া আছে, সেখানে ইতিমধ্যেই যে পিনাকা মিসাইল সিস্টেম এই প্রথম বাংলাদেশ মুখী করা হলো ভারতবর্ষের পিনাকা মিসাইল সিস্টেম, যেটা 45 সেকেন্ডের মধ্যে প্রায় 100-র মতো রকেট নিক্ষেপ করতে পারে। নির্দিষ্টভাবে বলছি, এই প্রথম স্বাধীনতার পর থেকে, ৭১-এর পর থেকে বাংলাদেশ মুখী করলো ভারতের মিসাইল, এবং নির্দিষ্টভাবে Pinaka missile system short medium রেঞ্জের মাল্টিপল রকেট সিস্টেম। 15ই নভেম্বর অসমে এই মিসাইল সিস্টেমের তরফ থেকে পরীক্ষামূলকভাবে তারা একদম মিসাইল নিক্ষেপ করেছে এবং তারপরেই নির্দিষ্টভাবে যেটা আমরা বলছিলাম যে বাংলাদেশের সেনা প্রধান, বাংলাদেশ সেনা কোথাও যেন ভয় পেতে শুরু করে পেয়েছে বলছে বলে মনে করা হচ্ছে, বা তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে বলে বিভিন্ন অংশ থেকে মনে করা হচ্ছে। এবং তার পাশাপাশি তোমাকে বলে রাখবো যে M777 howitzer কামান, সেটা নির্দিষ্টভাবে আমাদের বেঙ্গল ফ্রন্টিয়ার এবং মিজোরাম, মণিপুর এই চত্বরে পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ নির্দিষ্টভাবে যে এই যে কামান, যেটা মোটামুটি 155 মিলিমিটার যে আর্টিলারি সিস্টেম, ব্যাপকভাবে গোলাবর্ষণ করতে পারে এবং সীমান্তে যদি এই কামান দিয়ে গোলাবর্ষণ করা হয় মিনিমাম 70 থেকে 90 কিলোমিটার পর্যন্ত এর রেঞ্জের মধ্যে চলে আসে, এটা ইনস্টল করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি তোমাকে দেবাশিস বলবো, 35,000 ভারতীয় সৈন্যকে নতুন করে বাংলাদেশ, অর্থাৎ এই যে 111টা পয়েন্টের কথা আমরা বলি, একেবারে অসম থেকে বাংলা হয়ে একদম উত্তর পূর্ব সেই পর্যন্ত 111টি পয়েন্টে সাজানো হয়েছে। নতুন করে 35,000 সেনা সেখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এ বিষয়ে বাংলাদেশি পর্যবেক্ষক এবং সেখানকার বক্তা তিনি কি বলছেন, সেই বক্তব্য আমরা দর্শকদের শোনাবো দেবাশিস।
আমি কিন্তু অবাক হব না, আমার কিঞ্চিত সামরিক জ্ঞান আছে এবং সেই দৃষ্টিকোণ থেকে আমি বলছি 35,000 সৈন্য মোতায়েন করেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের সীমান্ত সংলগ্ন জায়গায়, এবং আপনার 70 কিলোমিটার রেঞ্জের মিসাইলও কিন্তু মোতায়েন করা হয়েছে, যেটা আগে ছিল না।
একেবারেই সত্যজিৎ, তুমি যেরকমটা বলছিলে তার একটা পরিষ্কার স্পষ্ট বক্তব্য উঠে আসলো যে যেখানে তুমি যে আর্টিলারি সিস্টেম বা যে অ্যামুনেশন প্রিপারেশনের কথা বলছিলে সেটা কিন্তু বাংলাদেশের দিকে নিক্ষেপ করবার জন্য ভারতের তরফ থেকে প্রস্তুতি সারা হয়েছে। এখন একেবারে ফাইনাল অ্যালার্মিং একটা টাইম চলছে। যদি বাংলাদেশ এই মুহূর্তে আলোচনায় আসে বা আলোচনায় বসতে চায় বা সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে ইনিশিয়েটিভ তারা নিয়ে ভারতকে সন্তুষ্ট করতে পারে, তাহলে হয়তো এই সমস্ত অ্যামুনেশন আর্টিলারির কোনো প্রয়োজন হবে না। কিন্তু না হলে কিন্তু ভয়াবহ হতে পারে। তুমি যে সম্ভাবনার কথা বলছিলে যে পাকিস্তানে যেভাবে বালাকোটে যেভাবে ভারতীয় বোমারু বিমান তাদের বোম নিক্ষেপ করেছিল, মায়ানমারের ক্ষেত্রে যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল তাদেরকে পিছনে হটিয়ে দেওয়ার জন্য, আগ্রাসনকে সরানোর জন্য, ঠিক সেই ঘটনার আবার পুনরাবৃত্তি হতে পারে। সত্যজিৎ, এই মুহূর্তে রাজাগোপাল ধর চক্রবর্তী অ্যানালিস্ট আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, যদি পার্টিকুলার তোমার এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে রাজাগোপাল বাবুকে, কারণ প্রথম হচ্ছে কূটনৈতিক দিকে হয়তো ভারত যাবে, যদি সেক্ষেত্রে ব্যর্থ হয় ভারতবর্ষের কূটনৈতিক প্রপোজাল, তাহলে সেক্ষেত্রে হয়তো সামরিক অ্যাগ্রেশনের দিকে যেতে পারে। সত্যি তোমার প্রশ্ন রাজাগোপাল দাকে।
দেখো, নির্দিষ্টভাবে দেবাশিস, আমি তোমাকে একটি বিষয় বলে রাজাগোপাল আসছি, একটা বিষয় তোমাকে বলে রাখবো যে মোহাম্মদ ইউনূস তিনি সিঁদুরে মেঘ দেখে ফেলেছেন, তিনি বুঝতে পেরেছেন কি ঘটতে চলেছে তার দেশের সঙ্গে, এবং তিনি সেই জল যে মাথার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে ইউনূস বুঝে গেছেন।
হুম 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 হুম
যে কারণে ইউনূস আগে ভাগেই ভারতকে একটা প্রস্তাব দিয়েছে যে আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে যদি বিদেশ সচিব পর্যায়ে আলোচনা সম্ভব হয়।
হুম হুম।
এবং ইউনূস যেহেতু বাইডেন প্রভাবিত এবং বাইডেনের সমর্থনে তিনি ক্ষমতায় আসছেন, যে মুহূর্তে বাইডেন তাকে সমর্থন দেয় ক্ষমতায় নিয়ে আসার জন্য, সেদিন থেকে চীন তাকে ত্যাগ করে, অর্থাৎ চীন সম্পূর্ণভাবে বাংলাদেশ থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে বলেই আন্তর্জাতিক মহলের গুঞ্জন। এবং ইউনূস এতটাই চালাকি করেছেন গোটা বিষয়টার সঙ্গে, যেটা ইতিমধ্যেই গোয়েন্দা রিপোর্টে উঠে এসছে, তা হলো যে জামাতে নিষিদ্ধ সংগঠন কট্টরবাদী মৌলবাদী সংগঠন জামাত, এই জামাতের 15 জন প্রতিনিধিকে ইতিমধ্যেই তিনি চীনে পাঠিয়ে দিয়েছেন চীনের সরকারের সঙ্গে আলোচনা করার জন্য। কিন্তু সেখানে গিয়ে জামাতের লোকজন যে তেমন খুব একটা হালে পানি পাচ্ছেন তেমনটা নয়। আমি সরাসরি রাজাগোপালবাবুকে চলে আসবো। যে ছবি তৈরি হচ্ছে রাজাগোপালবাবু, তাতে যেভাবে ভারত যেহেতু চীনের সঙ্গে একটা সেটেলমেন্টে চলে এসছে ভারত, এবং চীনের সঙ্গে সীমান্ত সঙ্গে সদ্ভাব তৈরি হয়েছে আপাতভাবে, ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে অনেকেই 1971-এ ভারতের যে রণংদেহী মুখ, সেই চেহারার আগাম আভাস পাচ্ছেন। কারণ ইতিমধ্যেই আমাদের তরফে, ভারতের তরফে প্রথম আসাম থেকে নির্দিষ্টভাবে পিনাকা যে মিসাইল সিস্টেম সেটাকে এক্সিকিউট করা হয়েছে এবং প্রায় 6000 এর ওপর এই মিসাইল পাঠানো হচ্ছে উত্তর পূর্ব আমাদের বর্ডার জুড়ে, যেটা বাংলাদেশ মুখী করা হচ্ছে। 35,000 সেনা মোতায়েন করা হচ্ছে, একই সঙ্গে হাউজার কামান। এবং মনে করা হচ্ছে যে এই সমস্ত করার জন্য কোনো জঙ্গি গোষ্ঠী, কোনো নির্দিষ্ট ভারতবর্ষের ক্ষেত্রে যারা ইন্টারনাল সমস্যা তাদের জন্য নয়, কোনো হাই ক্যালিবার মেশিনারিজকে অপারেট বা তাদের চেস করার জন্য এগুলোকে ইনস্টল করছে ভারত, এবং সীমান্তে সেই সেনাসজ্জা চলছে। রাজাগোপাল বাবু।